দেখো, যে বাচ্চা দেখো হাঁটার চেষ্টা করছে, দেখো, বুঝছেন না গো? অনেকটা পরিবর্তন হয়েছে মা। বাতাসা কুড়ো, বাতাসা কুড়িয়ে নাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু একটাই হচ্ছে বিশ্বাস, মাকে মন প্রাণ ভরে ডাকার মতো ডাকতে হবে, ডাকতে হবে মাকে, তাহলে কিন্তু মা সাড়া দেবে। যে হাত দিয়ে মাকে শাড়ি পরায়।
দেখলেন যে কারা কারা এখানে উপকৃত হয়েছে। আর এটা বলা বাহুল্য, সত্যি কথা বলতে কি লক্ষ লক্ষ বা হাজার হাজার মানুষ এখানে উপকৃত হচ্ছেন এবং তারা ইন্টারভিউ এখানে দিচ্ছেন। তাদের পয়সা দিয়ে সাজানো না, অনেক গরিব মানুষ ব্যথা যন্ত্রণা, নিজেদের শারীরিক কষ্ট থেকে মানে বিরাম পাচ্ছে এবং তারা তাদের সমস্ত কিছু রেসপন্স করছে। এবার আমি আপনাকে প্রথমে একটা কথা বলি যে বিশ্বাস, আস্থা, এটা একটা ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ড হচ্ছে